মামা ব্যঞ্জন খাইছো কোন সময় মামা? সেই স্বাদ মামা, সেই পিনিক মামা।
হালার পুত, তুই আজীবন খাইলি আকিজ বিড়ি, তুই এবারে ব্যঞ্জনের স্বাদ পাইলি কই? আয়।
ফারিল্লা কথা কথা অপমান করবি না, তুই দিয়ে আজীবন খাইলি কারিগর বিড়ির পুটকি।
কি কইলি তুই? তুই দেখছ মুই বিড়ির পুটকি খাই, কথা বলা সাবধানে কইস, নাহলে কিন্তু থাপড়াই কানে পট্টি মুট্টি গরম বানাই দিমু।
কত সাবধান করবি কি তুই মালিক কে মানুষ উড়ছুরে তুই আগে বিড়ি খাও না।
এই তুই ধাক্কা দিলি কে?
এবারে এই কি হয়েছে, কি হয়েছে? থাম, কি হয়েছে তোকে? কিরে তো কি খবর? এ জায়গায় মারামারি ওর কা?
বন্ধু এই হালাই কয় মুই বল খাই আকিজ বিড়ি।
আচ্ছা ও না খাইলে হলে মুই দেখলাম কেমনে?
তোরা এই বাল ছাড়লো বেটা ঝগড়া হরো। হাসান নিয়েছি বিদেশ দিয়ে, এই খবর তোরা পাও নাই? খাওয়াইবে না ভরপুর, ল ল।
মামা ব্যঞ্জন খাইবে তো?
আরে সব খাওয়াইবে, ল বেটা।
আয় ল।
ব্যঞ্জন খাইবে আকিজ বিড়ির পুটকি আর ব্যঞ্জন খাইবে।
এ হাসান রে দেও কোন জায়গায়?
আচ্ছা আমি তো দেখলাম না।
এ বেটা ওই দি হাসান নিয়া আয়, আরে ধরি।
ল।
কিরে হাসান বন্ধু, কেমন আছো?
কিরে সলেমান বন্ধু, তোরা আইছস, কেমন আছো?
কি অবস্থা বন্ধু?
আরে বন্ধু,
আরে বন্ধু অনেকদিন পর দেখা।
কিরে বন্ধু, তোকে দিনকাল কেমন চলে?
বন্ধু দিনকাল ভালোই চলে, তুই তো পুরো চেঞ্জ হয়ে গেছো।
ও বেটা বন্ধু আমাদের আক্কা চালি থেকে জাক্কা হয়ে গেছে।
আরে বন্ধু লজ্জা দিস নি আর, তোরা কি হেবি তাইলে? আয়। এ দোকানদার চারটে ব্যঞ্জন দাও তো আমগো। না বন্ধু দাঁড় ব্যঞ্জন খা।
দে বন্ধু দে।
বন্ধু যখন ব্যঞ্জন খাইবে এটা খাই, এটা ব্যঞ্জন।
তো এলাকার কি খবর? ম্যাচটা গেল কই?
ভাই ভাই 2-3 দিন ধরে কিছু খাইনি, আমার পেটে অনেক খিদে, কিছু খাওয়াইবেন?
ফকিন্নির বাচ্চা দিলি তো আমার সাতটা নষ্ট করে। বন্ধু দেশ উন্নত হইলেও দেশে কিন্তু ফকিন্নি গুলো গেল না।
হ্যাঁ বন্ধু তুই ঠিকই কইছো।
ভাই তুই কান্দিস না, তুই আমার লাগায়। ভাই তুই কি খাবি দেখ।
ভাই আমার একটা রুটি দেন।
ভাই আর কি খাবা?
ভাই আর একটা বিস্কুট দেন।
এই নাও ভাই তুমি খাও, এই যে বসে খাও। দোকানদার আর একটা চা দাও তো।
ভাইয়া চা নাই।
চা তো নাই, তোমার এক গ্লাস পানি দি, এই পানি দিয়া এই রুটি ভিজেই খাও। এই নাও, ভিজে ভিজেই খাও।
ভাইয়া তুমি আর কিছু খাবা?
না ভাই, আর কিছু খাব না, আমার পেট ভরে গেছে।
ঠিক আছে ভাই, তাহলে লও। বন্ধু তুই বিদেশ থেকে লেখাপড়া করছিস ঠিকই, কিন্তু তোর ভিতরে কোনো মনুষ্যত্ব নাই। বন্ধু তুই চারজন আর চারটে ব্যঞ্জন খাওয়াইতে পারলি, কিন্তু এই এতিম পোলাটারে তুই 10টা টাকা খাওয়াইতে পারলি না। আক তোরা তোকে বড় লোকি লইয়া আয় ভাইও। এই সমাজের মানুষগুলো বড়ই অদ্ভুত। 15 টাকা দামের একটি সিগারেট কিনে খেতে পারে, অথচ একজন অসহায় ব্যক্তি সাহায্য চাইলে তাদের পকেটে টাকা থাকে না।